এভরিওয়ান, তো এখন আমরা যাচ্ছি হলো মাদ্রাল হনুমান মন্দিরে। তো তো চলো যাওয়ার পরে দেখা হচ্ছে আবার। টাটা। চলো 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 চলো, আসো আসো। জয় বজরংবলী বলে দাও, বলো।
জয় বজরংবলী। চলো,
দেখো মুখটা, হ্যাঁ ঠাকুরের পড়ায় না।
কত এটা তুলসী মালাটা? ফটো তুলে দেবো না।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো। আর আমার এই ভিডিওটা দেখে তোমরা আমার পুরনো পরিবারের সদস্য যারা আছো তারা বুঝে গেছো এটা কোন জায়গা। তবে যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে বলছি, এটা হচ্ছে নৈহাটি মাদ্রাল হনুমান মন্দির। এবার এই মন্দিরে কিভাবে যাবে তোমরা? শিয়ালদার দিক থেকে আসলেও নৈহাটি স্টেশনে নামতে হবে এবং কৃষ্ণনগর শান্তিপুরের দিক থেকে এসেও নৈহাটি স্টেশনে নেমে যেতে হবে। তারপরে সেখান থেকে তোমরা অটো বা টোটো ধরে মাদ্রাল হনুমান টেম্পল যাবো বললেই হনুমান টেম্পলে একদম নামিয়ে দেবে। তারপরে হনুমান মন্দিরে ঢোকার সামনেই রয়েছে তোমাদের এখানে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী। এখান থেকে তোমরা খুবই স্বল্প দামে কিনে নিতে পারবে সমস্ত জিনিসপত্র। যেহেতু এই মন্দিরটা সেরকমভাবে ভাইরাল হয়নি, সেই জন্য এই মন্দিরের সামনে সমস্ত জিনিসপত্র কিন্তু খুবই স্বল্প দাম। অন্যান্য ভাইরাল হওয়া মন্দিরগুলোর সামনে আমরা মানে বীভৎস চড়া দামে জিনিসপত্র পাই, কিন্তু এখানে একদমই অল্প দামে সমস্ত পুজোর সামগ্রী তোমরা পেয়ে যাবে। ঢুকতেই পড়বে প্রথমে বাঁদিকে গণেশ মন্দির, তারপরে সোজা ঢুকে গিয়ে নিচের দিকে নামবে হনুমান মন্দির। হনুমান মন্দিরে পুজো আচরণ দেওয়ার পরে তোমরা সোজা হনুমান মন্দিরের পিছন দিকটা চলে যাবে, যেখানে রয়েছে বিরাট বড় গার্ডেন এবং এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে প্রচুর রকম রাইড এবং এখানে রয়েছে গোশালা, যেখানে তোমরা গরুদের সেবা করতে পারবে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এই হনুমানজির মূর্তি কিন্তু অসম্ভব জাগ্রত, কারণ এই মূর্তিটা কিন্তু মাটি খুঁড়ে এইভাবেই পাওয়া গেছে, কোনো হাতে তৈরি মূর্তি এটা নয়। এই হনুমানজি একজনকে স্বপ্নাদেশ দেন এবং সেই স্বপ্নাদেশ অনুযায়ী মাটি খুঁড়ে ওনাকে এইভাবেই শোয়া অবস্থায় পাওয়া গেছে এবং এইভাবেই সে তবে থেকে এটা পুজো হচ্ছে। ভীষণই জাগ্রত এই মন্দির। আর হ্যাঁ, এখানে গোশালার সামনে কিন্তু রয়েছে নন্দীদেবের মূর্তি। নন্দীদেবের মূর্তিতে তোমরা প্রণাম করে একদম সোজাসুজি ঢুকে পড়বে মহাদেবের দর্শনে। মহাদেব দর্শন করার পর হর হর মহাদেব কিন্তু বলতে ভুলবে না, আর কমেন্টেও কিন্তু হর হর মহাদেব এবং জয় বজরংবলী কি জয় বলে যেও। মহাদেবের মন্দিরের ঠিক উপর দিকেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। এই মা অন্নপূর্ণার মন্দিরে তোমরা ফোনে দেখে কিছুই বুঝতে পারবে না, সামনাসামনি দর্শন পেলে বুঝবে যে এই মায়ের মূর্তিতে কতটা মহিমা রয়েছে। অসম্ভব অসম্ভব ভালো লাগে এই মন্দিরটায় আসলে। বজরংবলী মন্দিরটায় ঢোকার ঠিক ডান দিকেই কিন্তু রয়েছে এই মন্দিরটা, যেখানে রাধাকৃষ্ণ এবং ঠিক তার সোজাসুজি একই মন্দিরে রয়েছে রাম সীতা। এটা যে কি অপূর্ব দৃশ্য তার সামনে দিয়ে না দেখলে বোঝার উপায় নেই। একই মন্দিরে রাধাকৃষ্ণ এবং রামসীতা মুখোমুখি অপূর্ব দৃশ্য। হরে কৃষ্ণ হরে রাম জয় রাম।